খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এশিয়ার প্রথম কোনো মহিলাকে সাম্মানিক ডি লিট প্রদান করলো ওকায়ামা ইউনিভার্সিটি। কলকাতায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সেই সম্মান তুলে দিলেন ওকায়ামা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট উল্লেখ করেছেন, দরিদ্র মহিলা ও শিশুদের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ধন্যবাদ জ্ঞাপন করে মুখ্যমন্ত্রী এদিন উল্লেখ করেন জাপানের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক বাংলার। বুধবার ধনধান্য স্টেডিয়ামে ওই সম্মান প্রদানের জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ওকায়ামা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট নাসু ইয়াসুতোমা এদিন উপস্থিত হয়ে জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসে বিজিবিএসএ তার অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে উৎসর্গ করেছেন রাজ্যের গরিব মহিলা এবং শিশুদের জন্য। সামাজিক সুরক্ষা দিতে বিশেষ করে মহিলা এবং শিশুদের স্বাস্থ্যের উন্নয়নের জন্য প্রকল্প চালু করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক স্তরে বিশেষ সম্মান লাভ করেছেন। তার এই লিডারশিপের জন্য ওকায়ামা বিশ্ববিদ্যালয় এই প্রথম এশিয়ার কোনো মহিলাকে সাম্মানিক ডি লিট প্রদান করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাপানের ওই বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানিয়েছে। তিনি জানান, গত ফেব্রুয়ারিতে ওই প্রতিনিধিরা বিজিবিএসএ যোগ দিতে বাংলায় আসেন। এরপরই জাপানে আমন্ত্রণ জানানো হয় মুখ্যমন্ত্রী। মে মাসে আমন্ত্রণ জানিয়ে একটা চিঠি লেখা হয় বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই বছর যেতে পারবো না বলে জানিয়েছিলাম। এরপর জানানো হয়, আসতে না পারলে আমরা যাব। এরপর কি আর আমি এড়াতে পারতাম? সৌজন্যকে সম্মান জানানো উচিত ছিল, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। মাননীয় মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেছেন বাংলার সঙ্গে জাপানের দীর্ঘদিনের সম্পর্ক। তাই উনি উল্লেখ করেন, একসময় রাসবিহারী বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু জাপানে গিয়েছিলেন। রবীন্দ্রনাথের সঙ্গে জাপানি সংস্কৃতি সম্পর্কের কথা বলেছেন তিনি। তাই জাপানের একাধিক সংস্থা মিৎসুবিশি, হিতাচি ভারতে আজ কাজ করছে। ওয়েবেলও জাপানি সংস্থার সঙ্গে যৌথভাবে কাজ করছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই সম্মানের জন্য জাপানকে ধন্যবাদও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।